আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি উসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস। তো আশা করি সবাই ভালো আছেন। তো নিবন্ধন প্রত্যাশী যারা আছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে আঠারোতম এনটিআরসি লিখিত পরীক্ষা কবে হতে পারে। তো আমরা ইতিমধ্যে যেটা দেখেছি যে পেপার পত্রিকা মারফত সম্ভাব্য পরীক্ষার গ্রহণের জন্য এনটিআরসি এর মারফত আমরা যেটা জানতে পারলাম যে জুলাই মাসে অনুষ্ঠিত হতে পারে। আমি আপনাদেরকে একটু সোর্স দেখাচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা হতে পারে জুলাইয়ে। এই নিউজটা প্রকাশ করা হয়েছে এনটিআরসি এর চেয়ারম্যান মহোদয়ের বরাত দিয়ে যে তিনি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণদের পরীক্ষা আমরা লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি। তবে এই পরীক্ষা স্যারের যেটা ইয়ে ছিল যে এই পরীক্ষাটা নেওয়ার কথা ছিল জুনে, তবে জুনে যেহেতু অনেকগুলো বিষয়ের পরীক্ষা এই কারণে প্রশ্ন করতে পারেনি এবং প্রশ্ন না করতে পারার কারণে এই পরীক্ষাটা জুলাইতে নেওয়ার তাদের পরিকল্পনা। তবে আমার যেটা মত হচ্ছে যে বিভিন্ন ফ্যাক্টরগুলো বিবেচনা করে এই পরীক্ষাটা জুলাইতে হয়তোবা নেওয়া সম্ভব হবে না। এর কারণটা হচ্ছে যে জুনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে একটা বড় একটা অংশ, জুনের একটা বড় একটা সময় বন্ধ থাকবে, এটা পবিত্র ঈদুল আজহার ছুটি থাকবে এই কারণে। এরপরে জুলাইতে যখন স্কুল আবার খুলবে তখন থেকে স্কুলে স্কুলে মূল্যায়ন শুরু হবে। এরপর আরো একটু সমস্যা আছে, ঝামেলা হচ্ছে যে যেটা সেটা হচ্ছে যে বিপুল সংখ্যক পরীক্ষার্থী। দেখেন আপনার মোট আঠারোতম নিবন্ধন পরীক্ষায় স্ট্যাটিস্টিক্সটা, এটা আমি আগেও বলেছিলাম, আবার একটু বলছি আপনাদেরকে যে প্রিলিমিনারি পরীক্ষাতে মোট তেরো লাখ পঞ্চাশ চল্লিশ হাজারের মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করে, মোট উত্তীর্ণ চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। হিউজ একটি সংখ্যা, হিউজ একটি সংখ্যা। এবং আপনারা জানেন যে এই পরীক্ষাটা তিন ঘন্টার পরীক্ষা হবে একশো মার্কের, এবং এইখানে মোটামুটি সবকিছু মিলিয়ে স্কুল এবং কলেজ পর্যায়ে মিলিয়ে মোটামুটি একশো সাবজেক্টের মতো হবে, মোটামুটি একশো সাবজেক্টের মতো, এটা কম বেশি হবে, আমি অ্যাপ্রক্স বললাম। আর স্কুল পর্যায়ে পরীক্ষার্থী হচ্ছে দু লাখ একুশ হাজার, আর কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা মানে প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছে দু লাখ আঠাইশ হাজার। তাহলে দেখুন এই যে হিউজ পরিমাণ পরীক্ষার্থীদের পরীক্ষার ব্যবস্থা করা, তিন ঘন্টার পরীক্ষা, তো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে আমাদের অভিজ্ঞতা থেকে, প্রিভিয়াস অভিজ্ঞতাগুলো থেকে, যে খুব সম্ভবত জুলাইতে এটা নেওয়া সম্ভব হবে না। আর একশো সাবজেক্টের প্রশ্ন সবকিছু মিলিয়ে এটা আমার কাছে মনে হচ্ছে একটু টাফ হয়ে যাবে। তো তারপরেও এনটিআরসি চেষ্টা করতেছে পরীক্ষাগুলো বরাবর যে অন্যান্য সময় থেকে এবারও খুব দ্রুত প্রিলিমিনারি রেজাল্টটা দিয়ে দিল, তো তাদেরও একটা চেষ্টা থাকবে বা ইয়ে থাকবে যে খুব দ্রুত পরীক্ষাগুলো উঠিয়ে নেওয়ার জন্য। তো যতটা দ্রুত বলা হচ্ছে জুলাই মাস, খুব সম্ভবত আমার অ্যাজাম্পশন বলছে যে হয়তোবা জুলাই মাসে পরীক্ষা হবে না। তবে আপনারা আবার এটার জন্য খুব বেশি সময় যে পাবেন এমন না, জুলাইতে না হলে আগস্ট হওয়ার সম্ভাবনা আছে। আগস্টে স্কুলের, জুলাইতে যেহেতু স্কুলগুলোর মূল্যায়নগুলো হয়ে যাবে, কারণ পরীক্ষা কেন্দ্র হিসেবে তো স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হবে, তো সেটা হয়ে যাবে। তো আগস্ট মাসে মোটামুটি ওয়েদারও একটু ঠান্ডা থাকবে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে পরীক্ষা যদি জুলাইতে যদি না হয় বা হওয়ার সম্ভাবনাটা একটু কম সেটা, তাহলে আগস্টে হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আপনারা এভাবে আপনারা আপনাদের প্রস্তুতি নিতে থাকুন, কারণ দেখুন আমি বারবারই বলি যে এই চাকরিটি খুব মানে সম্মানের একটি চাকরি, এবং আপনার যদি এই চাকরিটি হয় তাহলে আপনি সম্মানের সাথেই সমাজে বসবাস করতে পারবেন, খুব ভালোভাবেই সমাজে বসবাস করতে পারবেন। তো সুতরাং সময় নষ্ট করবেন না, সময় নষ্ট না করে পড়ালেখা করুন। এবং আমার ভিডিওগুলোতে আমি বারবার আপনাদেরকে যে পরামর্শগুলো দিচ্ছি বা বিভিন্ন যে পরামর্শগুলো গঠনমূলক পরামর্শ আছে সেই পরামর্শগুলো অনুসারে আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করুন। আর অনেকেই আমাকে আমাদেরকে নক করেছেন, আমরা প্রায় সবারই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে নির্দ্বিধায় আমাদেরকে নক করবেন কমেন্টে বা সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।